গর্ভাবস্থার মধ্যেই singham again ছবির শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। চলতি বছরের সেপ্টেম্বরে তিনি প্রথম সন্তানের মা হতে চলেছেন। রণবীর সিং এবং দীপিকা দুজনেই তাদের প্রথম সন্তানের জন্য উচ্ছ্বসিত। এমন পরিস্থিতিতে গর্ভাবস্থায়ও তিনি ব্যস্ত রয়েছেন ছবির শুটিং নিয়ে। এদিকে এখন singham again ছবির সেট থেকে অভিনেত্রীর কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। রোহিত শেট্টির ছবি singham অ্যাগেইনে পুলিশ অফিসারের ভূমিকায় দেখা যাবে দীপিকা পাডুকোনকে। এ নিয়ে গত বছরই নিজের লুক প্রকাশ করেছেন এই অভিনেত্রী। এতে তাকে রক্তে ভেজা অবস্থায় দেখা যায়। পোস্টার দেখেই অনুমান করা হয়েছিল যে সিনেমাটিতে তার ড্যাশিং অবতারকে দেখা যাবে। এমন পরিস্থিতিতে অভিনেত্রীর কিছু ছবি এখন তার সেট থেকে সামনে এসেছে। এতে তাকে পুলিশের ইউনিফর্মে দেখা যাচ্ছে এবং ছবিটি দেখে অনুমান করা যায় যে তিনি একটি অ্যাকশন সিকোয়েন্স শুটিংয়ের জন্য সেটে পৌঁছেছিলেন। ফটোগুলিতে অভিনেত্রীর চুল একটি ব্যান্ড দিয়ে বাঁধা এবং চোখে সানগ্লাস। খাকি পোশাকে তাকে বেশ সুন্দর দেখাচ্ছে। ছবিতে তাকে ঘিরে দাঁড়িয়ে আছেন ক্রু সদস্যরা। তবে গর্ভাবস্থায় দীপিকার এই কর্মকাণ্ড দেখে ক্ষোভ প্রকাশ করেছে নেটবাসী। নেট নাগরিকদের মতে প্রেগন্যান্সিতে এই রকম অ্যাকশন দৃশ্যে শ্যুট করা বিপজ্জনক। ফেব্রুয়ারিতে প্রেগন্যান্সি ঘোষণার পরই শুটিং সেটে দীপিকাকে দেখে একেবারে তাজ্জব বনে গিয়েছেন ভক্তরা। অনেকের মতেই এখন শুটিং বন্ধ করা উচিত। তবে প্রেগন্যান্সিতে দীপিকার শুটিং সেই বিষয়টাকেও সমর্থন করছেন নেট নাগরিকদের একটা বড় অংশ। তাদের মতে দীপিকার যদি কোনো সমস্যা না হয় যতদিন পারবেন শুটিং করবেন। singham again ছবিতে অন্যান্য তারকাদের মধ্যে রণবীর সিং, অজয় দেবগন, অক্ষয় কুমার এবং টাইগার শ্রফকে প্রধান ভূমিকায় দেখা যাবে। ভক্ত শ্রোতারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ছবিটি মুক্তির জন্য। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.